আমি বি'শ্বা'স করিনা ডঃ ইউনুসের অধীনে কোনো সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে, এটা আমি বি'শ্বা'স করি না।
ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করেছি, এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আমরা পাগল বলবেন, সে কিচ্ছু বলবে না, এটা হয়। এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে।
জনাব লতিফ সিদ্দিকী মুক্তিযুদ্ধের প্রধান সংগঠকদের একজন। তখন তিনি মুক্তিযুদ্ধের সময় একাত্তর সনে এমপিএ ছিলেন, মেম্বার অফ প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি ছিলেন এবং মুক্তিযুদ্ধে তার অবদান অপরিসীম। সেই লতিফ সিদ্দিকীর বয়স এখন সাতাশি বছর। সেই লতিফ সিদ্দিকীকে আটক করা হইলো, গ্রেপ্তার, তাকে অপমান করা হইলো বা মিটিং ভেঙে দেওয়া হইলো। যারা ভেঙে দিয়েছে আমি তাদেরকে বলবো, তারা এই দেশের সবচেয়ে অকাল মানে অপরিণামদর্শী। তারা বুঝতেছে না এই দেশের পরিমাণ পরিণামটা কি হবে। এবং তাদের পিছনে একটা ওই যে আমি বারবার বলি একটা কালো শক্তি আছে যারা এই দেশ দখল করে ফেলছে।
আজকে অত্যন্ত দুঃখের সামনে দুঃখের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। মনে হয় এক বছর আগে প্রেস ক্লাবে এই নতুন সরকার আসার আগে আগে আমি এক সাংবাদিক সম্মেলন করেছিলাম। সে সাংবাদিক সম্মেলনের একটা নিউজও যায় নাই। তার কারণ সবকিছু ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে টাঙ্গাইলের সাংবাদিক বৃন্দরা তাদের সংবাদ তারা ঠিক পৌঁছাতে পারেনি। আমি আজ আশা করব যে সমস্ত এতদিনের গ্লানি,
আর বিএনপি যদি না বুঝে তাহলে এই দেশের কপালে অনেক বেশি দুঃখ আছে। আমি এটার এই ঘটনার চরম মানে নিন্দা প্রকাশ করছি এবং ঘৃণা প্রকাশ করছি। এবং সরকারকে কি বলবো, আমি এই দেশের সমস্ত মানুষকে আমি বলছি আপনারা সাবধান হন, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সঙ্গে আপনারা একাত্মতা ঘোষণা করুন, এই কথাটাই আমি বলছি।
এই গত পরশু দেখলাম বারো জন না তেরো জন ছেলে গিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান বাড়ির সামনে নাচানাচি করেছে। এটা ভালো কথা না। ফজলুর রহমানকে আমরা পাগল বলবেন, সে কিচ্ছু বলবে না, এটা হয়। এবং সে একজন রিয়াল মুক্তিযোদ্ধা এবং ফজলুর রহমানের ছাত্র আন্দোলনে যথেষ্ট অবদান আছে। যুব সমাজকে উৎসাহিত করে, সাহসী করায় তার যথেষ্ট অবদান আছে। আমি শুধু আহত হই যে আজকাল যারা কথা বলেন তারা বিবেচনা করে কথা বলেন না, কোনো শালীনতা নাই, কাকে কি বলা যায় সেসবও নাই। এটা তো একটা সামাজিক অবক্ষয়। এখান থেকে যদি আমরা এখনো দেশকে ফিরাতে না পারি, ভবিষ্যতে তো এটা জঙ্গলের রাজত্ব হবে, জঙ্গলের দেশ হয়ে যাবে। সেই জন্যে বলছি, লতিফ সিদ্দিকীকে ডিআইবি কি ডিবি অফিসে নিয়ে গেছে, ওখানে উনি আসেন, একজনে বললেন যে তার নামে যদি মামলা দেওয়া হয়, এগুলা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নেই। আইনানুগ চললে আমরা সরকারের সাথে আইন দিয়েই মোকাবেলা করব, এর বাইরে কিছু যেতে চাই না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, দেশটাকে একেবারে ধ্বংস করে দেবেন না। দেশ সকলের, যখন যে ক্ষমতায় যায় দেশ তারও না, তার বাবারও না, দেশ কিন্তু সকল মানুষের। যারা শাসন ক্ষমতায় তারা কিন্তু মালিক না, তারা কিন্তু সেবক। সেবকের মনোভাব নিয়ে যদি অগ্রসর হন তাহলে অনেক সমস্যার আপনা আপনি সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল, দেশে তো অনেক রাজনৈতিক মানে দলরা পিআর পদ্ধতি নিয়ে এই করতে চাইতেছে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
একটা সত্য কথা, আইয়ুব খান বেসিক ডেমোক্রেসি বলে একটা পদ্ধতি আবিষ্কার করেছিল আইয়ুব খান। আমাদের দেশের মানুষ এটা বুঝতে পারে। চল্লিশ হাজার পূর্ব পাকিস্তান, চল্লিশ হাজার পশ্চিম পাকিস্তান, সব মানুষে ভোট দিয়ে তাদেরকে মেম্বার বানাতেন, তারাই পরবর্তী সময়গুলো ভোট দিতেন। আপনার যে প্রশ্ন, ওটা আমি ভালো করে বুঝি না, দেশের মানুষ কি করে বুঝবে? এবং ভোটার যেটা বোঝে না সেখানে যাওয়ার কারো কোনো সুযোগ নাই।
একটি বিষয় যে
যা হবে আমরা তাই করব। এখানে আমরা তো, এটা তো নতুন না। লতিফ সিদ্দিকী প্রায় পাকিস্তান আমরা চল্লিশ বার জেলে গেছে, বাংলাদেশের আমলেও কয়েকবার জেলে গেছে। এটা খুব বড় কথা না। ওনারা ভাবছেন, কথা বলছেন, ছেড়ে দিলে দেবেন, না হলে কোর্টে যাবেন, আমরাও কোর্টে যাব, এটা নিয়ে কথা। আমার কথাটা হচ্ছে আইনানুগভাবে চলছেন কি। ওনারা একটা সেমিনারে গিয়েছিলেন, সে সেমিনারের নাম হচ্ছে মঞ্চ একাত্তর প্রথম। তো সেখানে কি কথা হবে তাও হয় নাই।
অনেক বছর আগে একটা ওই যে পদ্মা সেতু নিয়ে হয়েছিল, যে কারাদের বিশ্বব্যাংক বলছিল যে দুর্নীতি করার চিন্তা করা হচ্ছে। চিন্তা করলে এটা আল্লাহ বিচার করতে পারবে, কিন্তু বাস্তবায়িত হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কোনো আইন, কোনো দেশ এটা কোনো কিছু বলতে পারে না।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল এই ঘটনা নিয়ে।
উনি আমাকে মুক্তি দেওয়ার পরেও প্রশ্ন না, আমার প্রশ্ন আপত্তি নেই, অনেকদিন পরে তোমরা এসছো, কোনো অসুবিধা নেই।
প্রশ্নটা হচ্ছে যে দাদা, এই যে ঘটনাটি ঘটলো সেই ঘটনা থেকে আপনারা মুক্তিযোদ্ধারা অথবা কাদেরের বাহিনীর পক্ষ থেকে আপনার কোনো প্রতিবাদ বা কোনো এরকম কোনো সমাবেশ বা কোনো অবস্থান?
না, আমরা তো এটা, এটাও তো একটা প্রতিবাদ, আপনাদেরকে আপনাদের মাধ্যমে দেশকে জানানো, এটাও একটু প্রতিবাদ। আমরা চিন্তা করব সব জিনিসেই বেশি রিয়াকশন হয় কিনা সেটাও দেখা দরকার। আসলে রাস্তায় বেরোবার দরকার আছে কিনা, না আরো পরে বেরোতে হবে, না কালকেই বেরোতে হবে, না এখনই বেরোতে হবে, একটু ভাবতেছি।
বর্তমানে যে মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের যে তারা তো এখন নিজেদের পরিচয় দিতে অনেক জায়গায় দুর্গন্ধ।
সাংবাদিক ছাড়া কেউ প্রশ্ন করেন না, সাংবাদিক ছাড়া কেউ প্রশ্ন করেন না।
সেক্ষেত্রে
বলেন, আপনাকে আমি বলি,
সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কিছু করণীয়
আপনি আপনি কোন পত্রিকার?
বলেন।
তবুও আপনাকে বলছি, আমরা চেষ্টা করছি এবং অবশ্যই বাংলাদেশ থাকলে মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকলে বঙ্গবন্ধু থাকবে এবং এ চেতনা থাকবে। আপনার কথা সত্য যে এখন অনেকে মুক্তিযোদ্ধা বলতেও ভয় পায়, দ্বিধা করে, সেটা বেশি দিন থাকবে না। আপনাদের অনেক ধন্যবাদ। দয়া করে একটু কিছু খেয়ে যেতে হবে আজকে। হ্যাঁ, জি না, জি না, জি না, হ্যাঁ জি না। হরিণ দাও তো, এই ইয়ের এখন চেয়ার এখানে দাও।